আপু কি সিনেমা দেখতে?
বরবাদ।
শাকিব খানের সিনেমা কি সবসময় দেখা হয়?
জি।
এই যে এত দীর্ঘ লাইন, এর আগে
আহ, হচ্ছে বরবাদ আমি এখনো দেখি নাই, আজকে আসছি দেখতে। আর হচ্ছে এর আগে হচ্ছে প্রিয়তমা, রাজকুমার এগুলো দেখছি।
এই যে এত মানুষ টিকিট পাবেন?
হ্যাঁ, চান্সটা বেশি, পাওয়ার চান্সটাই বেশি।
ধন্যবাদ। প্রচুর পরিমাণ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে তারা টিকিটের জন্য অপেক্ষা করতেছে, তারা টিকিট কাটতে পারছে না। দর্শকদের উপচে পড়া ভিড়, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে টিকিট কাউন্টারের সামনে কি পরিমাণ মানুষ। তারা এখনো টিকিট পায়নি, টিকিটের জন্য তারা চিল্লাপাল্লা করছে। আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব তারা টিকিট পেয়েছে কিনা বা টিকিট পাচ্ছে না কেন।
আমার ভাই এই মাত্র ছিঁড়েছে, আমরা জানি না ভাই, ছিঁড়ে এখন দিছি, এখন জানি না, বলতে পারি না। না।
ভাই টিকিট
টিকিট পাই না তো ভাই, অনেক লম্বা লাইন।
এরকম কষ্ট এর আগে কখনো করেছেন সিনেমা দেখতে?
কষ্ট, অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট। ছবি দেখতে আইছি, এত কষ্ট করে টিকিট লওয়া যায়?
এর আগে কি এত কষ্ট করে সিনেমা দেখেছেন?
জি জি,
এর আগে এত কষ্ট করে সিনেমা দেখেছেন?
না না, এই প্রথম।
যেমনটা এ ভাই বলছিল যে এত কষ্ট করে দীর্ঘ লাইন অপেক্ষা করে তারা কষ্ট করে সিনেমা দেখেনি কখনো। টিকিট পেতে এক একজনের দেখেন আপনি চেহারাগুলো যদি লক্ষ্য করেন যে ঘেমে অস্থির হয়ে গেছে তারা, তাদের প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে সকলেই। টিকিট কাউন্টার দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা। আপনারা দেখছেন যে এখানে কি পরিমাণ চাপ, কি পরিমাণ দর্শক।
টিকিট পাইনি ভাই, এই জাম যে জাম পাইছি ভাই, টিকিট আবার বরবাদ ছবি দেখতে পাইছি ভাই, সুপার বরবাদ। অনেকক্ষণ ভাই, তিন ঘন্টা ভাই। জি না ভাই, অনেক ভালোবাসি ভাই শাকিব খান, আমার প্রিয়তমা, ভালোবাস অনেক লাইক করি।
আহ বরবাদ মুভির একটা ডায়লগ বলতে পারবেন? সুপ্রিয় দর্শক আপনারা দেখুন কি পরিমাণ দর্শক হয়েছে, কি পরিমাণ চিল্লাপাল্লা চলছে, টিকিটের জন্য হাহাকার চলছে, হাহাকার চলছে। অনেকেই বলছে তারা টিকিট পাচ্ছে না কাউন্টারে, কিন্তু পরিস্থিতি কিন্তু অবস্থা খারাপ আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন দর্শক কি পরিমাণ ঝগড়া লেগে গেছে সেখানে টিকিট নিয়ে।
না ভাই না, না, এক ঘন্টার বেশি। আশা করি পাবো মনে। না না না, Shakib Khan only, Shakib Khan only, Shakib Khan only, Shakib Khan, no no আর কেউ না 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 না, শাকিব খান সেরা, বাংলাদেশ হোক বাইরে হোক শাকিব খান সেরা।
Shakib Khan কেন শুধু? দর্শক দেখতেই পাচ্ছেন এখানে টিকিটের লম্বা সিরিয়াল। আমরা দেখতে পাচ্ছি যে দর্শকরা টিকিট কাটার জন্য অধীর আগ্রহে অনেকক্ষণ ধরে টিকিট পেয়ে খুশি, টিকিট পেয়ে খুশি। ভাই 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 কতক্ষণ ধরে পাইছেন বলেন?
ফার্স্ট ফার্স্ট এক ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা পরে পাইছি, দুই ঘন্টা।
আপনি কি ফার্স্ট পাইলেন?
হ্যাঁ আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
কত ভাই এটা শুনুন,
চারশো টাকা, চারশো টাকা, চারশো চারশো চারশো, দুটা চারশো, দুটা চারশো।
শাকিব খানের অনেক ভক্ত
আবার জিগা ফ্যান ফ্যান তার।
পাই নাই অন্তরে, পাই নাই, আশা করছি লোক আছে আমার। হ্যাঁ লোক আছে, এক ঘন্টা ধরে, মানে এক ঘন্টা ধরে ওয়েট করতেছি, এক ঘন্টা পাইলে খুশি আমরা, সোজা কথা।
কতক্ষণ ধরে ওয়েট করতেছেন?
হ্যাঁ।
ভাই দুই ঘন্টা যাবো দাঁড়ায় রয়েছি ভাই, টিকিটের ঝামেলা অনেক, এই এত মানুষ প্রচন্ড ভিড়। সাকিবের ছবি সাকিবের ছবি দেওয়ার জন্য আসছি আর কি, সাকিবের ভক্ত আমরা।
অন্য কারো ছবি দেখেন না?
না না, অন্য কোনো ছবি দেখি নাই ভাই। আমরা বাংলাদেশের মধ্যে বর্তমান সাকিব খানই, এছাড়া কোনো কারো ছবি ভালো লাগে না। বর্তমানে হিরোই শাকিব খান, এছাড়া অন্য কোনো
এর এর আগে কি এরকম কষ্ট করে ছবি দেখছেন?
না না, এরকম কষ্ট করে সবসময় দেখি ঈদের সময় সাকিবের ভিড়ই, এই জনগণ সবাই সাকিবের পাগল।
অন্য কোনো নায়কের দর্শক
না না, অন্য অন্য কেউ না করে এরকম ভিড় হয় না। এই শাকিব খান এই এখন বর্তমানে হিরো শাকিব খান। শাকিব খান ছাড়া কোনো ছবি দেখতে ভালোই লাগে না।
না আর দু একদিন ধরেন,
পোস্ট ধর্ম, এটা ভিডিওটা অনেক বড় হয়েছে না, কাটেন আবার নেবো।
এটা পরে কাটা লাগবো তো।
কে?